পার পিস 10 টাকা করে রাখবেন, ভালো করে।
ও ঠাকুমা এখন বর্ষা না কিন্তু, এখন গরমের জন্য একটু বৃষ্টি।
এইবার আমি একটু উল্টে দিচ্ছি।
একটু ফুচকা নিয়ে আসো ঠাকুমা।
প্রতিদিনই তো আপনাদের নিত্য নতুন রান্না দেখাই। আজকে আমি একটা এরম রান্না করব, সে ব্যবসা আপনারা করতে পারেন, জানেন? ছোট্টখাট্ট ব্যবসা, যেরকম কম পুঁজিতে হবে, ভালো সেলও হবে, খুব সুস্বাদু জিনিসটা, এত সুন্দর ওই জিনিসটা করলে আপনারা অবশ্যই খদ্দের আসবেই আসবে।
ঠাকুমা চলে এসেছি,
হ্যাঁ আসো, করো।
এনো ধরো এটা।
এখন ধনিয়া পাতাটা ভালো করে ধুয়ে নেই, বর্ষার তো কাদা কুদা ভালো করে।
ও ঠাকুমা এখন বর্ষা না কিন্তু, এখন গরমের জন্য একটু বৃষ্টি দিয়েছে, বর্ষাকাল তো দেরি আছে।
দেরি আছে তাও বাবা কি বৃষ্টি নামলো কয়দিন। হ্যাঁ এই দেখো কি নোংরা জল বেরোচ্ছে, দেখছো? এই দেখো, এই দেখুন, এই মুগ ডালটা আমি রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, দেখেন ভিজে একদম টোবা টোবা হয়ে গেছে, এত সুন্দর ভিজছে। এই দেখুন, এখন এই ডালটারে আমি অর্ধেক বাটবো আর অর্ধেক বাটিতেই থাকবে, অর্ধেক আমি বেটে নেব। এখন আমি এই ডালগুলো মিক্সচারে ঘুরিয়ে নেব। এই ডালের ভিতরে এই কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, আমি শুকনা শুকনা করেই পিসাই করব। যাই একটু গুড়ানদের নিয়ে আসি।
পারবে তো ঘোরাতে নাকি আসবো?
আমি ওই যে বললাম না কালকে ওই ব্যাটাটার মতন।
এই আদা রসুনগুলো একটু ছুলে নিয়েছি।
এই দেখুন,
কি ম্যান ঠাকুমা তুমি?
বিজনেসম্যান।
ব্যবসাদার,
হ্যাঁ আমি ব্যবসাদার এখন,
ব্যবসাদার ইংলিশে কি বলে? কি বলছিলে কি ম্যান তুমি?
বিজনেসম্যান,
আবার বলো। ঠাকুমা দেখেন কি সুন্দর উচ্চারণ করে। হ্যাঁ বলো একবার একবার।
বিজনেসম্যান।
বিজনেসম্যান।
ঠাকুমা একবার বলো তো ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটি।
আরে জিও,
না, আগের থেকে অনেকটা পরিবর্তন এসেছে। আগে বলতো ইউনিভার্সিটি,
এখন ঠিক হয়ে গেছে না?
এখন অনেকটা পরিবর্তন এসেছে। এখন একটা মশলা একটু আধা ভাঙা করে বেটে নেব। তো কি কি দিই দেখুন। গোটা ধনে দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিচ্ছি, আর তার সাথে কটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এগুলো একটু আধা ভাঙা করব। আর এই যে এই মশলাগুলো, এগুলো কিন্তু একটাও কিন্তু ভেজে নেওয়া না, এগুলো কিন্তু সব কাঁচাই।
এই আদা ভাঙা মশলাটা কেন দিচ্ছি বলুন তো? মুখে পড়লে চিবাইতে খুব সুন্দর লাগে। কড়াটা আমি বসিয়ে দিচ্ছি। এইবার দুটো লঙ্কা দিচ্ছি। এবার একটু গরম করে নেই, তারপরে ধনে আর জিরে দেবো। অল্প কটা ধনে দিয়ে দিচ্ছি, অল্প কটা জিরে দিয়ে দিচ্ছি। চটপট চটপট ফুটেছে।
এই ভাজা মশলাটা এখন আমি গুঁড়ো করে নেব। আদা আর রসুনটা বেটে নিচ্ছি।
কি গন্ধ বেরিয়েছে রে।
হ্যাঁ
এই অর্ধেক দেই, অর্ধেক রেখে দেই। হ্যাঁ, গোল করবি।
হ্যাঁ, রেখে দাও ঠাকুমা,
হ্যাঁ, অর্ধেক দিয়ে দিই। আরে বাবা রে, ইলিশ মাছের ঝোল দিয়ে গন্ধরাজ লেবু হিব্বি লাগে।
একটু লেবু জল করেও খাওয়া যাবে। ও ঠাকুমা, পাতাটাও রেখে দাও ঠাকুমা।
হ্যাঁ, পাতা দিয়ে আম মাখা করবি, বুঝলি?
আমাদের সমস্ত কোটাকুটি বাটাবাটি সব হয়ে গেছে। এবার মেন রান্নাটা শুরু হবে। এই যে এই ডালটা ঠাকুমা রেখে দিয়েছিল গোটা গোটা, সেই ডালটা এখন আমি এই বাটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখানে 200 মতো ডাল রয়েছে টোটাল, মানে 100 মতো ডাল বেটে নিয়েছে আর 100 মতো ডাল এমনি ভেজানো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই আদা রসুন বাটাটা এখন দিয়ে দিচ্ছি, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে এর মধ্যে আমরা বাটার সময় তো ডালের মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আবার গোলমরিচও আমরা একটু যেটা আধা ভাঙা করেছি ওর মধ্যে একটু গোলমরিচও দিয়েছিলাম, ওই জন্য লঙ্কা গুঁড়োটা কম দিলাম। আপনারা যদি ঝাল বেশি খান বেশিও দিতে পারেন। পেঁয়াজ কুচিটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি,
এটা কিন্তু মজার রান্না, টোটালি আলাদা রান্না কিন্তু, আপনারা দেখুন।
ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আধা ভাঙা মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি।
এখন একটা দরকারি জিনিস দেব আমি, এই দেখুন বেসন।
এই দেখুন, এটাকে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে আপনারা কিভাবে বুঝবেন যে মাখাটা হয়ে গেছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখান থেকে একটু মশলা তুলবো, এটাকে এরকম একটু গোল গোল করব। এই যে এরকমভাবে যখন গোল গোল হয়ে যাবে এটা, তখন বুঝবো আমাদের ভালোভাবে মাখাটা হয়ে গেছে। এই যে
এবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে, এখন বড়াটা একটু ভেজে নিই। এরকম গোল গোল করে নিতে হবে। এই বড়াগুলো কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, 4 থেকে 5 মিনিট অবধি ভাজবো। এপিট ওপিট উল্টে নামিয়ে নেব। এইবার আমি একটু উল্টে দিচ্ছি। হালকা করে ভেজে নিয়েছি, এইবার আমি তুলে নেব। এবার একভাবে সবগুলো আমি ভেজে নেব।
এই দেখুন এক ধাপ হয়ে গেল, জানেন। এইবার আপনারা দোকানে নিয়ে আসবেন, তারপর কি করতে হয় আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি একটা ব্যবসায়িক লোক।
এই বড়াগুলো তো ঠাকুমা ভেজেছে, এখন এই বড়া এরকম একটা থালার মধ্যে নিয়ে এটাকে হাত দিয়ে একটু এরকম ভাবে প্রেস করব। এই দেখুন, এখন এটাকে তুলেই থালায় রাখছি। গরম ঠাকুমা খুব। আপনারা এগুলো ঠান্ডা অবস্থাতেও করতে পারেন, আমরা একদম গরম গরমই করছি।
এই যে বানাচ্ছি না, যাদের দোকান আছে তাদের খুবই ভালো, আর যাদের দোকান নাই তারা দোকান দিয়ে এই ব্যবসাটা যদি করুন না, এত সেল হবে, এত সুস্বাদ এইটা, আর কি বলবো, হিবি হিবি বিক্রি হবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর কি করবেন বলেন তো, পার পিস 10 টাকা করে রাখবেন, আপনাদের হিবি লাভ হবে।
হ্যাঁ না ঠাকুমা,
তাড়াতাড়ি ভেজে নেই। এইটা আর একবার ভাজবো। এইবার একটু মুচমুচ করে ভাজবো, যাতে একেবারে টি করলে গুঁড়ো হয়ে যায়। তারপরে আরও কাজ আছে, দেখুন না। এই দেখুন লাল হয়ে গেছে, এইবার আমি তুলে নিচ্ছি। এবার সবগুলা এইভাবে ভেজে নেব।
ঠাকুমা ওদিকে বড়াগুলো ভাজছে, এবার ওর মধ্যে দেওয়ার জন্য একটু তেঁতুলের টক বানিয়ে নিই। এই তেঁতুলের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। এই গন্ধরাজ লেবুর রসটা এর ভেতর দিয়ে দিচ্ছি, দারুণ একটা গন্ধ বেরোবে। এই ভাজা মশলাটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম ওখান থেকে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি।
এর মধ্যে লঙ্কা রয়েছে অলরেডি দুটো, আর দেবো না, বেশি দিলে ঝাল হয়ে যাবে, তাই না ঠাকুমা?
বেশি দিস না।
এর ওপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ঠাকুমা গো, একটু ফুচকা নিয়ে আসো ঠাকুমা।
এই তেঁতুলের জল দেখলে কার না লোভ আসে, কি মজা করে বানাইছে বলেন। পেঁয়াজ টেয়াজ দিয়ে ঘুটে তুইছে তো খাবো না।
সবার যখন এতবার করে বলছে আমি একটু খেয়ে দেখি তেঁতুলের টকটা।
বলুন তো আপনারা, দোকান কি দেব, এরা তার আগে তুলে দিচ্ছে, তাহলে কি দোকান হয়?
নুন চিনি পুরো পারফেক্ট। দোকান চলবে না ঠাকুমা, আমরাই খেয়ে শেষ করে দেবো।
না না, চলবে না, চলবে না। এই দেখুন এক থালা বড়া রেডি। তাহলে এইবার আপনারা খদ্দের কিভাবে দেবেন দেখুন।
এই যে একটা বড়া, আপনারা এরকম ভাবে ভেঙেও দিতে পারেন, এই যেরকম ভাবে টুকরো টুকরো করে ভেঙে দিতে পারেন, বা এমনিও চাইলে দিতে পারেন যদি কেউ এমনি খায়। তার উপরে একটু তেঁতুল জল দেবেন।
এটার নাম কিন্তু বড়া টক।
তো এবার এই ডাল বড়াগুলো একটু খেয়ে আপনাদেরকে দেখাই। তুমি তো খেতে পারবে না ঠাকুমা, আমি খাই, তুমি দেখো। দারুণ টেস্টি হয় খেতে, পুরো টক টক, হেভি লাগে।
এবার ক্যামেরাম্যান খাবে,
আমাদের ক্যামেরাম্যানের অলরেডি জিভে জল পড়ছে।
জল পড়ছে টুক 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 করে। এই দেখুন আপনাদের একটা ভেঙে দেখাই। এই দেখুন ভিতরে পুরটা দেখেছেন কি সুন্দর হয়েছে।
এটা এমনি খাওয়া যাবে।
খেয়ে নেই তোরা, দে ক্যামেরাম্যানের দে। আপনারা এই বড়া বানাইয়া খাবেন, আর যদি দোকান দেন আমাকে জানাবেন, প্রথম আমি যাব। হ্যাঁ, তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।